আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। শাহিনুরস রেসিপিতে সবাইকে আরও একবার welcome জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে আমি তৈরি করে দেখাবো মুচমুচে ভেন্ডির পাকোড়া অথবা ঢেঁড়সের পাকোড়া। এই পাকোড়াটা কিন্তু যেমন ইউনিক তেমন খেতেও অসাধারণ। বানিয়ে নেওয়াটা একেবারে সহজ, ঘরোয়া কিছু অল্প উপকরণ এবং মশলায় এটা বানিয়ে নেওয়া যায় ঝটপট করে। এটা কিন্তু ছোট থেকে বড় সবাই খেতে পছন্দ করবে। উপরটা ভীষণ কুড়মুড়ে হয় আর ভেতরে তো মজাদার ভেন্ডিটা থাকেই, তো এই জন্য কিন্তু খুবই ভালো লাগে এটা খেতে। চাইলে স্ন্যাক্স হিসাবেও খেতে পারেন, আবার চাইলে গরম ভাতের সাথেও কিন্তু খেতে পারেন মজাদার এই রেসিপিটি। এটা আজকে ঝটপট করে কীভাবে বানিয়েছি সেটাই দেখে নেওয়া যাক। আর আপনি আমার ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করছি। তো চলুন দেখে নেওয়া যাক মূল রেসিপিটি। এখানে আমি নিয়েছি ভেন্ডি বা ঢেঁড়স। 20 থেকে 22টির মতো ভেন্ডি আমি এখানে নিয়েছি। আগে থেকে ভালো মতো ধুয়ে পানিটাকে মুছে নিয়েছি যেন কোনো পানি না থাকে, সেদিকে একটু খেয়াল রাখতে হবে। এবার যে দুই পাশের মাথাটা আছে বা আগা মাথা যেটাই বলি না কেন, এগুলোকে আমি এখন কেটে নিচ্ছি। আগে থেকে সবগুলো একটু কেটে নিলে পরে একটু কাট লাগাতে সুবিধা হবে। এটা কিন্তু একটু কাট লাগিয়ে নিতে হবে, মানে এই পাকোড়াটা বানানোর জন্য একটুখানি কেটে নিতে হয়। এতে করে কিন্তু খুব সুন্দরও লাগে দেখতে, আবার একটু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তো কথা বলতে বলতে দুইটা মাথায় কিন্তু আমি কেটে বাদ দিয়ে দিয়েছি। এবার কেটে নিতে হবে, যে মোটা অংশ যেদিকে সেদিক থেকে একটু কেটে নিতে হবে। আসলে আমি বলে কতটুকু বোঝাতে পারবো বুঝতে পারছি না, একটু দেখে বুঝে নিতে হবে। দেখুন ঠিক এইভাবে করে আমি এটাকে একটু কেটে নিচ্ছি। মাথাটাকে আমি চার ভাগে ভাগ করে নিলাম, তবে ওই যে চিকন অংশ সেদিকে কিন্তু জোড়া লাগানোই আছে। একটা সুন্দর ফুলের মতো ডিজাইন কিন্তু হয়ে যাবে। আর এই কাঠটা লাগানো খুব বেশি কঠিন কাজ না, তাড়াতাড়ি করেই হয়ে যাবে। এই কাজটুকুর জন্য কিন্তু এই ভেন্ডির যে পাকোড়াটা হবে এটা দেখতে কিন্তু অসাধারণ সুন্দর হয়। আর আগে তো বললাম এটা কিন্তু তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যাবে এতে করে। তো এগুলোকে আমি এভাবে করে কেটে নিচ্ছি। খেয়াল রাখবেন খুব বেশি যেন আবার কেটে না নেন, সেক্ষেত্রে আবার দেখা যাবে যে ভাজার সময় কিন্তু একদম ছুটে যেতে পারে। তো যে এদিক থেকে কিছুটা পরিমাণে রেখে আমি এভাবে করে কেটে নিয়েছি সবগুলো ভেন্ডি। তো এগুলোকে কেটে নেওয়া হয়ে গেছে। এবার আমি দেখাবো ব্যাটারটা কিভাবে বানাতে হবে সেটা। এখানে আমি নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণে বেসন। এরপর দিয়ে দিচ্ছি এখানে 2 টেবিল চামচ পরিমাণে চালের গুঁড়া। এবারে চালের গুঁড়াটা যদি ব্যবহার করেন এটা কিন্তু খুব বেশি মুচমুচে হবে, আর চালের গুঁড়া যদি না থাকে তাহলে একটু ময়দাও দিয়ে দিতে পারেন। দিয়ে দিলাম পরিমাণ মতো কিছুটা পরিমাণে লবণ, 1 চা চামচের 3 ভাগের 1 ভাগ পরিমাণে দিয়েছি হলুদের গুঁড়া, 1 চা চামচ পরিমাণে লাল মরিচের গুঁড়া, আধা চা চামচ পরিমাণে জিরার গুঁড়া, আধা চা চামচ পরিমাণে ধনিয়া গুঁড়া, আর আধা চা চামচ পরিমাণে দিয়ে দিলাম এখানে আমি গরম মশলার গুঁড়া। এখানে 1 চা চামচের 3 ভাগের 1 ভাগ পরিমাণে দিয়েছি আদা বাটা, আর একই পরিমাণে দিয়েছি আমি রসুন বাটা। এবার অল্প অল্প করে নর্মাল পানি দিয়ে এখানে একটা ব্যাটার বানিয়ে নিতে হবে। ব্যাটারটা কিন্তু খুব বেশি পাতলা হবে না, আবার একেবারে ঘনও হবে না। আমি দেখাচ্ছি যে এটার ঘনত্বটা ঠিক কেমন হতে হবে। তবে পানিটা কিন্তু একেবারে দিয়ে দেওয়া যাবে না, একটু একটু করে দিতে হবে বারবার। এতে করে কিন্তু পারফেক্ট একটা ব্যাটার আমরা পেয়ে যাব। এখানে একটা হ্যান্ড হুইক্স দিয়ে এভাবে করে সুন্দর করে আমি নেড়ে নেড়ে একটা ব্যাটার বানিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে দেখুন একটু ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে যেন কোনো দলা পেকে না থাকে এখানে, সেদিকে একটু খেয়াল রাখতে হবে। যেহেতু বেসনটা একটু দলা দলা হয়ে থাকে মাঝে মধ্যে, তো সেদিকে একটু খেয়াল রেখে ভালো করে সুন্দর করে নেড়েচেড়ে একটা ব্যাটার এখানে বানিয়ে নিতে হবে। আর আমি কথার ফাঁকে ফাঁকে কিন্তু একটু একটু করে পানি এখানে দিয়ে দিচ্ছি। তো এখানে 1 কাপ পরিমাণে বেসন নিয়েছিলাম, আর নিয়েছিলাম আমি 2 টেবিল চামচ পরিমাণে চালের গুঁড়া। এটার সাথে আমার 1 কাপ পরিমাণে পানি লেগেছে, আর 1 কাপ পরিমাণে পানি দিয়ে যে ব্যাটারটা হয়েছে সেটা কিন্তু পারফেক্ট হয়েছে। দেখুন নেড়েচেড়ে সুন্দর করে একটা ব্যাটার আমি বানিয়ে নিয়েছি। এবার একটা অপশনাল জিনিস এখানে চাইলে অ্যাড করে দিতে পারেন। আমি দিয়েছি এখানে 1 চা চামচ পরিমাণে সাদা তিল। এই তিলটা দেওয়ার কারণে কিন্তু এই যে উপরের যে মচমচে একটা ব্যাপার থাকে, মানে পাকোড়ার যে উপরের অংশটা, সেটা কিন্তু ভীষণ ভালো লাগে খেতে। এটা যখন কামড় দিয়ে খাবেন তখন দেখবেন যে দাঁতের নিচে যখন এই যে তিলের যে অংশটা সেটা পড়বে, ভীষণ সুন্দর একটা সুগন্ধ কিন্তু পাওয়া যায় আর খেতেও ভালো লাগে। তো তিলটা দেওয়ার পরে আমি নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এটা কিন্তু অপশনাল, চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন। তো এবার আমি ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি, ঠিক এমন হতে হবে। দেখুন খুব বেশি পাতলা যেন না হয়, সেক্ষেত্রে কিন্তু ভেন্ডির গায়ে এই ব্যাটারটা লাগবেই না। তো সেদিকে একটু খেয়াল রেখে তারপর কিন্তু ব্যাটারটা আমি বানিয়ে নিয়েছি ঠিক এমন ঘনত্বের, এমন হলেই কিন্তু চলবে। এবার এই যে ভেন্ডিগুলো আমি একটা একটা করে নিয়ে ঠিক এইভাবে করে চুবিয়ে নেব। এটা দেখানোর তেমন কিছুই নেই, তবে যে দেখাচ্ছি যে একটু ফুলের মতো ডিজাইন, এভাবে করে একটু চাপ দিয়ে ধরলে যে গোড়া যেদিকে আমি কেটেছি এভাবে ধরলে কিন্তু এটা এমনই সুন্দর ফুলের মতো ডিজাইন হয়ে যাবে যখন তেলের মধ্যে দিব তখন। বিসমিল্লাহির রহমানির রাহিম। ঠিক এইভাবে করে ধরে একটু ছড়িয়ে তারপর তেলের মধ্যে দিয়ে দিতে হবে। এতে করে যেটা হবে সুন্দর করে একটু ছড়িয়ে থাকবে, ফুলের মতো ডিজাইন থাকবে, দেখতেও কিন্তু অসাধারণ লাগবে। তো সেদিকে একটু খেয়াল রেখে যখন আমি দিচ্ছি একটু ছড়িয়ে ধরে তারপর তেলের মধ্যে দিয়ে দিচ্ছি, আর এটা কিন্তু এভাবেই থাকবে। কথা বলতে বলতে এক এক করে আমি দিয়ে দিচ্ছি ভেন্ডিগুলো এখানে, যে কয়টা একবারে দেওয়া যায় আমি দিয়ে দিলাম এখানে। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর লাগছে দেখতে। এবার চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে আস্তে আস্তে করে ভেজে নিতে হবে, কারণ ভেন্ডিটা কিন্তু একেবারেই কাঁচা ব্যবহার করেছি এখানে। তো সেজন্য দেখা যাবে যে একটু আস্তে আস্তে না ভাজলে দেখা যাবে উপর থেকে এটা সুন্দর একটা কালার চলে এসেছে, মুচমুচে হয়ে গেছে, তবে ভেন্ডিটা কিন্তু কাঁচা থেকে যাবে। এদিকে একটু খেয়াল রেখে বারবার করে উল্টে পাল্টে চুলার আঁচটাকে কমিয়ে রেখে তারপর আমি ভেজে নেব ভেন্ডির এই পাকোড়াটা। বেশ কয়েকবার করে উল্টে পাল্টে তারপর আমি ভেজে নিচ্ছি। আস্তে আস্তে কালারটা দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়ে গেছে, আর দেখেই বোঝা যাচ্ছে যেটা একদম মুচমুচে হয়ে গেছে আর ভেন্ডিটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। মিনিট পাঁচেকের মতো সময় লাগবে আস্তে আস্তে এটাকে ভাজার জন্য। এতে করে সুন্দরভাবে কিন্তু ভেতর থেকে ভেন্ডিটাও সেদ্ধ হয়ে যাবে আর পুরো মুচমুচে হয়ে যাবে। তো কথা বলতে বলতে আমি কিন্তু উল্টে পাল্টে ভালো মতো ভেজে নিয়েছি। মাশাআল্লাহ সুন্দর একটা কালারও চলে এসেছে আর মুচমুচেও হয়ে গেছে। এবার তেল থেকে ছেঁকে ভেন্ডিগুলোকে এভাবে করে তুলে নেওয়ার পালা বা পাকোড়াগুলোকে এভাবে তুলে নেওয়ার পালা। একইভাবে সবগুলো pakora এখন আমি ভেজে তারপর তুলে নেব। এরই সাথে তৈরি করে নেওয়া হয়ে গেল ভীষণ মজার ভেন্ডির পাকোড়া বা ঢেঁড়সের পাকোড়া। এটা যে আসলে কতটা টেস্টি হয়েছে আর এক্সট্রা একটা মাত্রা যোগ করেছে এই যে তিলটা দিয়েছে আমি সেটার জন্য, খেতে কিন্তু সত্যিই অসাধারণ হয়েছে। এভাবে করে যদি বানিয়ে খেয়ে না থাকেন আমি বলবো একদিন একটু বানিয়ে খেয়ে দেখা উচিত যে আসলে কতটা টেস্টি হয় এই পাকোড়াটা। এটা কিন্তু আমার বাড়িতে সবাই পছন্দ করেছে মাশাআল্লাহ। আপনিও বানিয়ে দেখুন, সবাই পছন্দ করে খাবে। দেখতে পেলেন যে আমি একটা ভেঙে তারপর দেখালাম, একদম সেদ্ধ হয়ে গেছে। বানিয়ে খেয়ে দেখবেন ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। শাহিনুর রেসিপিতে সবাইকে আরও একবার welcome জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে আমি তৈরি করে দেখাবো বেগুন দিয়ে তৈরি অসাধারণ মজার একটা নাস্তা। এটা কিন্তু একবার বানালে বারবার বানাতে ইচ্ছে করবে এমন একটা নাস্তা। ভীষণ মুচমুচে হয়, খেতে হয় অসাধারণ। অল্প কিছু উপকরণে ঝটপট করে বেগুন আর ময়দা দিয়ে তৈরি এই নাস্তাটা কিন্তু আজকে আমি তৈরি করে দেখাবো খুবই সহজে। আপনিও চাইলে এভাবে বানিয়ে নিতে পারেন, ছোট থেকে বড় সবাই কিন্তু পছন্দ করে খাবে। তো চলুন আজকে এটা কীভাবে বানিয়েছি দেখে নেওয়া যাক। আর আপনি আমার ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করছি। তো চলুন দেখে নেওয়া যাক মূল রেসিপিটি। এখানে আমি নিয়েছি তিনটি বেগুন। বেগুনগুলো কিন্তু খুব বেশি বড় না, একটু ছোট ছোট সাইজের। তো এই তিনটা বেগুন দিয়ে কিন্তু আজকের নাস্তাটা হবে। তো আমি এগুলোকে এখন কেটে নিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। বেগুন দিয়ে তৈরি এই নাস্তাটা কিন্তু সত্যিই অসাধারণ। চাইলে কিন্তু আপনিও বানিয়ে নিতে পারেন। দেখবেন যে কতটা টেস্টি হয় আর কতটা মুচমুচে হয়। একবার বানালে কিন্তু রোজ রোজ বানাতে ইচ্ছে করবে, এটা এতটাই মজাদার। তো দেখুন আমি আমার পছন্দ মতো কেটে নিচ্ছি। এভাবে যে কাটতে হবে তেমন কোনো কথা নেই, যে কোনোভাবে আপনি আপনার পছন্দ মতো কেটে নিতে পারেন। আমিও কেটে নিচ্ছি আমার পছন্দ মতো। দেখুন ঠিক এমন করে আমি পুরো বেগুনগুলো এখন কেটে নেব। বেগুনগুলো কিন্তু আমি আগে থেকে একবার ধুয়ে নিয়েছি, তবুও কেটে নেওয়ার পরে কিন্তু অবশ্যই ধুয়ে নিতে হবে, কারণ বেগুন কাটার পরে কিন্তু কালো কালো হয়ে যায় এটার মধ্যে থাকা কষের কারণে। তো সেজন্যই কিন্তু এটাকে একটু ধুয়ে নিতে হবে। তো আগেও ধুয়ে নিয়েছিলাম আমি, কাটার পরে এখন ভালো মতো কিন্তু দুইবার একটু পানিটা বদল করে করে ধুয়ে নেব সুন্দর করে, যেন আলগা কষটা না থাকে। সেটা থাকলে কিন্তু একটু তিতাও লাগে, তো সেজন্য ভালো করে ধুয়ে নিতে হবে এখন এটাকে। তো ধুয়ে তারপর পানিটাকে ঝরিয়ে নিতে হবে যেন কোনো রকম পানির মধ্যে না থাকে। তো দেখুন আমি একটা বাটির মধ্যে নিয়ে নিলাম। এবার আমি নিয়ে নিচ্ছি এখানে লবণ। আমি এখানে এক চা চামচের থেকে একটু কম পরিমাণে দিয়ে দিচ্ছি লবণ। আমি কিন্তু ধুয়ে ভালো মতো পানিটাকে ঝরিয়ে নিয়েছি। তো লবণটা আমি এখন ভালো করে মাখিয়ে দিচ্ছি এটার মধ্যে। লবণটা যেন বেগুনের এই টুকরোগুলোর গায়ে গায়ে ভালো মতো লেগে যায় সেজন্য যে বাটিটা এইভাবে করে ধরে আমি এভাবে একটু ঝাঁকিয়ে নিচ্ছি যেন ভালো মতো মিশে যায়। তো মিশিয়ে দেওয়া হয়ে গেলে এবার এখানে দিয়ে দিতে হবে কর্নফ্লাওয়ার। একটু কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে কিন্তু এটা আরও বেশি মুচমুচে হবে আর খেতে ভীষণ ভালো হয়। তো সেজন্য আমি এখানে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার 3 টেবিল চামচ পরিমাণে। দিয়ে বাটিটাকে এভাবে ধরে একটু সাবধানতার সাথে ঝাঁকিয়ে নিতে হবে যেন প্রত্যেকটা বেগুনের গায়ে গায়ে যেন এই যে কর্নফ্লাওয়ারটা দিলাম এটা যেন একটু লেগে যায়।
মাখিয়ে নেওয়া হয়ে গেছে, যে এমন হয়েছে হালকা একটা কোটিং এখানে লেগেছে কর্নফ্লাওয়ারের। তো এটাকে একটা পাশে রেখে দিচ্ছি। এখানে বাটিতে নিয়ে নিচ্ছি আমি 1.5 কাপ পরিমাণে ময়দা। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি আধা চা চামচ পরিমাণে ধনিয়া গুঁড়া, আধা চা চামচ পরিমাণে জিরার গুঁড়া, এরপর দিয়ে দিচ্ছি আধা চা চামচ পরিমাণে চাট মশলার গুঁড়া আর 1 চা চামচ পরিমাণে চিলি ফ্লেক্স, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু লাল মরিচের গুঁড়া, এটা দিলে কালারটা একটু সুন্দর আসবে। এরপর দিয়ে দিচ্ছি আমি এখানে কাসুরি মেথি, সেটা দিয়ে দিয়েছি আমি 1 চা চামচ পরিমাণে, আর সাদা তিল দিয়ে দিচ্ছি আমি এখানে 2 চা চামচ পরিমাণে। দিয়ে এবার সব কিছু একসাথে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। যে সাদা তিলটা দিলাম, কাসুরি মেথি দিলাম, এগুলোর কারণে কিন্তু ফ্লেভারটা খুব বেশি ভালো আসবে। তো একটু মিশিয়ে নিলাম শুকনো অবস্থায়। এরপরে পানি দিয়ে দিয়ে এখানে একটা ব্যাটার বানিয়ে নিতে হবে। আমি এখানে ময়দা নিয়েছি 1.5 কাপ পরিমাণে, আর পানি দিব এখানে মোট 2 কাপ পরিমাণে। এতে করে যে একটা ব্যাটার হবে, আমি তেমন ঘনত্বের একটা ব্যাটারই কিন্তু এখানে চাচ্ছি। পানিটা কিন্তু আমি একবারেই দিয়ে দিইনি, আমি অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো মতো মিশিয়ে নিতে হবে যেন এই ময়দার মধ্যে কোনো ধরনের দলা বেঁধে না থাকে। তো অল্প অল্প করে দিতে দিতে আমি কিন্তু 2 কাপ পরিমাণে পানি এখানে দিয়ে দিয়েছি। এবার ভালো মতো মিক্স করে নেওয়ার পালা। আমি মিক্স করে নিচ্ছি এটাকে। সুন্দর একটা ব্যাটার কিন্তু তৈরি হয়ে গেল। আর এই ব্যাটারটা দিয়ে যে কোনো কিছু বানালেই কিন্তু ভীষণ মুচমুচে হবে, আর উপরের যে কোটিংটা হবে সেটা কিন্তু অনেক বেশি টেস্টি হবে। মানে এখানে আমি কাসুরি মেথি দিয়েছি, তিল দিয়েছি, আরও কিছু উপকরণ দিয়েছি। তো দেখুন মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি, ঠিক এমন হয়েছে দেখুন। অনেক বেশি ঘনও না, আবার একেবারে পাতলাও না, এমন করে একটা ব্যাটার আমি এখানে বানিয়ে নিয়েছি। এবার যে বেগুনগুলো আমি আগে থেকে কর্নফ্লাওয়ার দিয়ে কোট করে রেখেছিলাম সেটা দেখুন নিয়ে এভাবে করে আমি চুবিয়ে চুবিয়ে এটাকে ভেজে নেব। আগে থেকে তেল গরম হতে দিয়ে দিয়েছিলাম। বিসমিল্লাহির রহমানির রাহিম। অবশ্যই ডুবো তেল হতে হবে এই নাস্তাটা ভাজার ক্ষেত্রে, কারণ আমরা যেই বেগুনটা নিয়েছি ওটা কিন্তু একদম কাঁচা, তো সেটা ভালো মতো সেদ্ধ হতে হবে। তো সেজন্য কিন্তু আমি এখানে ডুবো তেল এটাকে ভাজবো, আর অবশ্যই চুলার আঁচটাকে একটু কমিয়ে তারপর ভাজতে হবে, যেন আবার পুড়ে না যায়, সেদিকেও খেয়াল রাখতে হবে। অল্প আঁচে সুন্দর করে এটাকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। বেশ কয়েকবার করে উল্টে পাল্টে ভেজে নিলে কিন্তু হয়ে যাবে। সময় লাগবে প্রায় 5 থেকে 6 মিনিটের মতো। চুলার আঁচটা বাড়িয়ে দিলে দেখা যাবে উপর থেকে ঠিকই বোঝা যাবে যে মুচমুচে হয়ে গেছে, তবে ভেতর থেকে কিন্তু বেগুনটা সেদ্ধ হবে না। তো সেজন্য কিন্তু চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে তারপরে এভাবে করে আমি ভেজে নিচ্ছি। বেশ কয়েকবার করে কিন্তু উল্টে পাল্টে দিতে হবে যেন ভালো মতো চারপাশ থেকে এটা ভাজা হয়। আর এমনিতেও যখন ডুবো তেলে ভাজবেন তবে তখন কিন্তু দেখা যাবে যে চারপাশ থেকে ভালো মতো ভাজা হয়ে যাচ্ছে। তো এই জন্য কিন্তু ডুবো তেল নিয়েছি আমি। দেখুন বেশ কয়েকবার করে কিন্তু আমি উল্টে পাল্টে দিচ্ছি এটাকে।
একটা সময় দেখা যাবে যে মাশাআল্লাহ সুন্দর একটা কালার কিন্তু চলে আসবে, আর যখন উল্টাপাল্টা করবেন তখনই বোঝা যাবে যে এটা কতটা বেশি মুচমুচে হয়ে গেছে। একদম মুচমুচে কিন্তু হয়ে গেছে আমাদের এই বেগুনের নাস্তাগুলো। এবার আমি তেল থেকে ছেঁকে তারপরে নাস্তাগুলোকে তুলে নেব, আর একইভাবে ভেজে নেব বাকি যে নাস্তাগুলো আছে সেগুলোকে। দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার কিন্তু চলে এসেছে। এবার আমি তেল থেকে ছেঁকে তুলে নিচ্ছি এগুলোকে। ভেজে নিয়েছি সবগুলো নাস্তা। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ দেখতে কতটা সুন্দর আর লোভনীয় লাগছে। এই নাস্তাটা কিন্তু সত্যিই খেতে অসাধারণ হয়। বেগুন দিয়ে তৈরি যে এত সুন্দর একটা নাস্তা হয় সেটা কিন্তু বানিয়ে না খেলে আপনি বুঝতেই পারবেন না। এটা যদি একদিন বানান এটা কিন্তু বারবার বানাতে ইচ্ছে করবে, আর ছোট থেকে বড় সবাই খেতে পছন্দ করবে। দেখুন আমি এক টুকরো ভেঙে দেখাচ্ছি যে ভেতর থেকে বেগুনটা একদম মাখনের মতো হয়ে গেছে গলে। দেখুন একদম গলে গেছে, একদম সেদ্ধ হয়ে গেছে। এইভাবে আপনিও কিন্তু বানিয়ে নিতে পারেন, সবাই পছন্দ করে খাবে ইনশাল্লাহ। বানিয়ে খেয়ে দেখবেন ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।